হুজুর আমাকে আমারে ছাইড়া গেছে, আমি আর বাঁচবো না, গলায় ফাঁসি নেবো। কিসের গলায় ফাঁসি? একটা গেছে তো কি হয়েছে, আর দশটা বেটার অপশন তোমার কাছে আছে, ঠিক কিনা বলো? এসব দেখার টাইম নেই আমাদের কাছে। আর যে আমাকে আজকে আমার অবস্থান দেখে ছেড়ে যাবে, ও আমাকে ভালোবাসে, আমার অবস্থানকে ভালোবেসেছে। আর যে আমাকে আজকে দুঃসময়ে হাত ছেড়েছে, এটা প্রমাণ সে কখনোই আমার যোগ্য ছিল না। আরে যে আমারে ভালোবাসে সে তো আমার খারাপ অবস্থায়ও ভালোবাসবে, ভালো অবস্থাতেও সে আমাকে ভালোবাসবে। অতএব যে ছেড়ে গিয়েছে ওরে নিয়ে ভাবার কোনো টাইম তোমার কাছে নাই। তোমার কথা হবে একটা, আগে কথা শোনো, তোমার কথা হবে একটা, আমি আমার জীবনে এত বেশি উন্নয়ন করব, যারা আমাকে অবহেলা একদিন করেছে তারা আমার সঙ্গে দেখা করার জন্য পাগল হয়ে যাবে, ঠিক কিনা বলো? Never lose hope and never be frustrated. আয়াতের সেন্ট্রাল মেসেজটাই হচ্ছে এরকম, হতাশ হওয়া যাবে না। অতএব যে গেছে, I don't have time to think about them, ভাবার কোনো টাইম নাই। আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর জমিনে আল্লাহর কাজ করব, আমার যা লাগবে আল্লাহ আমাকে দিবে, ঠিক কিনা বলো? হতাশ হবা না। এবার আসো, এই কোরআনটা নাজিল হয়েছে কার উপরে সবাই বলুন দেখি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। দুরূদ শরীফ সকলে পড়লেন না, এদিকে আওয়াজ হবে না। जो भी बात करना है इशारे से बात करो, জবান সে বাত করনা नहीं है। হাত দিয়ে ভাই বসেন, এই ভাই বসেন, এই ক্যামেরা নামাও, এটা পরিবেশ না। মেহেরবানি করে আর কেউ জবান দিয়ে কথা বলবেন না, ইঙ্গিতে কাজ করবেন না। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। নবীজির কাছে কোরআনটা নাজিল হয়েছে। তো যখন কোরআনটা নাজিল হওয়া শুরু করে, কন্টিনিউয়াসলি নাজিল হচ্ছিল হচ্ছিল হচ্ছিল, সাডেনলি কোরআনটা নাজিল হয় না, ওহী আর নাজিল হয় না। The prophet was so depressed about it. নবীজির টেনশন, কিরে ওহী নাজিল হয় না কেন? কোন রেওয়ায়তে আসছে এক সপ্তাহ, কোথাও আসছে দশ দিন, কোথাও আসছে বারো দিন, কোথাও আসছে এক মাস, ওহী আর নাজিল হয় না। কাফেররা সুযোগ পেয়ে গেছে, বলছে এই মুহাম্মদ, তোর আল্লাহ মনে হয় তোরে ভুলে গেছে, তাই আয়াত নাজিল করার। নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই? The prophet has started to miss the revelation. নবীজি ওহিকে মিস করতে আরম্ভ করলেন। এদিকে কাফেররা বলতে শুরু করলো, মুহাম্মদের রব মুহাম্মদ রে ভুইলা গেছে, আয়াত নাজিল করে না কেন? নবীজি টেনশন, আর আয়াত নাজিল হয় না কেন? আল্লাহ কি সত্যি আমার উপরে নারাজ হয়ে গেল? আমি কোনো ভুল কাজ করে ফেললাম নাকি? আমি কি কোনো মিস্টেক করে ফেলেছি? একদিন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন। কোন আয়াত? সূরা দুহাকে নাজিল করলেন নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ নাই আপনাদের সবার? আল্লাহ তাআলা বললেন, ওয়াদ-দুহা ওয়াল্লাইলি ইযা সাজা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, হে আল্লাহর রাসূল, আলোর শপথ আর রাতের শপথ, রাত যখন হয় নিঝুম আর নিস্তব্ধ, আল্লাহ আলোর দ্বারা ওহির আগমন বোঝালেন। এই তাফসীর বুঝবেন, ওহি বোঝালেন আলো দ্বারা, আর রাত দ্বারা বোঝালেন ওহির আগমন না হওয়া, ওহির অনুপস্থিতি। আল্লাহ বললেন, নবী, দিনের পরে রাত না আসলে যেমন ভালো লাগে না, রাতের পরে দিন না আসলে যেমন ভালো লাগে না, ওহি যদি নাজিল হতেই থাকে হতেই থাকে, ওহির একটা প্রেশার আছে, আপনি সহ্য করতে পারবেন না। অতএব আমি যে ওহি বন্ধ করেছি এর উদ্দেশ্য এটা নয় যে আমি অসন্তুষ্ট, বরং উদ্দেশ্য হচ্ছে এটা, আমি আপনাকে সুখে শান্তিতে আরামে রাখতে চাই, এই জন্য আপনার রেস্টের জন্য সাময়িক কিছুদিনের জন্য ওহিকে বন্ধ করেছি। আমি আল্লাহ আগেও আপনার উপরে খুশি, এখনো আপনার উপরে খুশি আছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তাই কাফেররা যে আপনাকে বলছে মুহাম্মদের রব মুহাম্মদকে ভুলে গেছে, না না না, আমি ভুলি নাই, আমি তো আপনার শান্তি চাই। ওহির একটা কষ্ট ছিল। আচ্ছা, এখন তো আমরা চড়ি বিএমডাব্লিউতে, মার্সিডিজে, হ্যাঁ, কত রকমের কার। নবীর যে কোনো কার ছিল যুবক ভাইয়েরা? বলো না কেন, ছিল কার ছিল? তখন ছিল উট, তখন ছিল ঘোড়া। বলেন সবাই, তখন ছিল উট, তখন ছিল। একটা হাদিস শোনাই, ওহির ভার কত বেশি। নবী যখন উটে থাকতেন, উটের পিঠে যদি ওহি নাজিল হতো আসমান থেকে জিবরাইলের মাধ্যমে, ওহির প্রেসারে, ওহির চাপে উটের পাটা মরুভূমির বালুতে নিচের দিকে দেবে যেত। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? ওহির চাপ কত বেশি। নবীজির একজন সাহাবী, সে বলেছে, একবার নবীজি আমার কোলে শুয়েছিল, রানের উপরে, হাঁটুর উপরে, রানে। হঠাৎ করে ওহি নাজিল হওয়া শুরু হলো। ওহি এতটা চাপ, নবীজি থর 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 করে কাঁপছেন, আর ওহির তাপে আমার মনে হচ্ছে ওহির যে ভার, আমার রানের গোস্তগুলো টুকরো টুকরো হয়ে যাবে। আল্লাহু আকবার। ওহির একটা কষ্ট আছে। আল্লাহ বলছে, নবী, ওই কষ্টটা আমি সহ্য করতে পারি না, আপনার কষ্ট হয় আমি দেখতে পারি না, তা আপনার শান্তির জন্য মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আমি আপনাকে ভুলি নাই, আপনার শান্তির জন্য আমি ওহিকে বন্ধ করেছি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, এখানে যারা আছেন, I think Maximum people we you know belong middle class family. আমরা বেশিরভাগ মধ্যবিত্ত পরিবারের সন্তান। কথা কি ভুল না ঠিক? এই বেশিরভাগ যারা আছেন, আমি সহ, আমিও একদমই মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমার বাবা একজন মাদ্রাসার প্রিন্সিপাল, তিনি একজন মসজিদের খতিব। So we belong you know middle class family. অনেকে বলে, হুজুর আমার বন্ধুর আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, আমার কাছে স্যামফোনিও নাই। আমার বন্ধু আর ওয়ান ফাইভ চালায়, আমার কাছে সাইকেল নাই। এই অভিযোগ মাঝে মাঝে অনেকে করে কি করে না? এই বামের ভাইরা কথাই কয় না, করে কি করে না? Maximum people they have this complaint, I have I have nothing, আমার কাছে কিছু নাই হুজুর, আমার বন্ধুর কাছে অনেক কিছু আছে, বড় লোক ঘরের সন্তান। ছোট্ট একটা হাদিস বলি, যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, গরিব ঘরের মেয়ে, গরিব ঘরের ছেলে, কিয়ামতের দিন তারা গরিবরা বড়লোকের চাইতে পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে। এত আস্তে সুবহানাল্লাহ আপনারা পড়লেন, জোরে সোরে সুবহানাল্লাহ পড়লেন আপনারা। এই হাদিসের দুই একটা অভিমত বা মতভেদ থাকলে থাকতেও পারে। আর একটা হাদিস বলছি, there is no doubt in it, কোনো সন্দেহ নাই। নবী যখন কিয়ামতের দিন সাহাবা একরামদেরকে নিয়ে, উম্মতদেরকে নিয়ে জান্নাতে যাবেন, নবীর হাতের ডান দিকে যত লোক থাকবে তার বেশিরভাগই হবে মধ্যবিত্ত গরিব ঘরের সন্তান। সুবহানাল্লাহ পড়ান। অতএব তোমার কাছে কিছু নাই মানে যে আল্লাহ তোমারে ভালোবাসে না তা নয়, বরং আল্লাহ কাউকে দিয়ে পরীক্ষা করে, আল্লাহ কাউকে না দিয়ে পরীক্ষা করে। বাট দিন শেষে জিতে যায় সে যে তার নিজের অবস্থানে সুখী হতে পারে। মুরব্বীরা, যুবক ভাইরা, কথা কি বুঝতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের? আচ্ছা, আমি একটু এক্সাম্পল দিই আয়াত থেকে। আমি একজন ইসলামিক স্কলার, আর একজন হচ্ছে ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের বিশ্বসেরা প্লেয়ার। সে এক জায়গায় কাজ করছে, আমি এক জায়গায় কাজ করছি। আমার কাছে যা আছে তার কাছে তা নাই, তার কাছে যা আছে আমার কাছে তা নাই। আমি যদি আমাকে কম্পেয়ার করি, আরে তারা তো কত বিদেশ যাচ্ছে, অমুক জায়গায় ট্যুর করছে, আমি তো পারছি না, আমি তো দেশে আটকে আছি, আমি কখনো সুখী হতে পারবো না। কথা ঠিক আছে আমার কথা? কিন্তু আমি যদি ভাবি যে আল্লাহু আকবার, আমি তো কোরআনের হাফেজ হয়েছি, আমাকে আল্লাহ ইসলামের জ্ঞান দিয়েছে, আমাকে লাখ নয় কোটি মানুষ ভালোবাসে, আমার জন্য হাজার হাজার যুবকরা পাগল। আমি যদি এগুলো নিয়ে ভাবি, দেখবেন আমার দুঃখ যা ছিল হাজার হাজার গুণ দুঃখ আমার কমে যাবে। ঠিক না বলেন যুবক ভাইরা? So think about whatever you have, don't think about whatever you don't have. যা নাই তা নিয়ে ভাববেন না, কি আছে তা নিয়ে ভাববেন, আপনার দুঃখ কষ্ট হালকা হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, নবী আল্লাহ আপনাকে বলে নাই এবার আল্লাহ তাআলা বলছেন ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী, কাফেররা আপনাকে কষ্ট দেয়, আঘাত করে, আপনাকে গালি দেয়, আপনার ব্যক্তিত্বে আঘাত করে, বাট আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছি, আমি আল্লাহ আপনাকে এমন এমন নিয়ামত দান করব আপনার জীবনে আর কোনো কষ্টই থাকবে না। সুবহানাল্লাহ পড়েন সবাই। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। Indeed and verily your Lord will give you something that will definitely make yourself happy. আল্লাহ আপনাকে এমন কিছু দিবে আপনার জীবন আর অভিযোগ বলতে কিছুই থাকবে না। কি দিবে ভালো করে বুঝবেন। এক নাম্বার ব্যাখ্যা, এই পৃথিবীতে যত সাহাবায়ে কেরাম এসেছেন সবচাইতে বীর বাহাদুর খলিফা নাম কি বলতে পারবেন? মাশাআল্লাহ, রাইট আনসার। আমি আবার বলি, সবচাইতে মহানায়ক বীর পুরুষ সাহাবী নাম কি বলেন সবাই? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী যখন দাওয়াতের কাজ শুরু করলেন, দাওয়াতের কাজের অগ্রগতি নাই, কারে নিয়ে আসা যায় ইসলামের ভিতরে উনি চিন্তা করছেন। এবার তিনি হাত তুলেন তাহাজ্জুদের জায়নামাজে, উনি দোয়া করে বললেন, আল্লাহ আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিহাব্বি আহাব্বি হাযাইনির রাজুলাইন। আল্লাহ, তোমার কাছে দুইজন ব্যক্তির নাম বলবো, এক হচ্ছে ওমর ইবনুল খাত্তাব আর এক হচ্ছে আবু জেহাল ইবনে হিশাম। তোমার যাকে রাইট মনে হয়, পারফেক্ট মনে হয়, তাকে তুমি মুসলমান বানায় দিয়ে গোটা বিশ্বের দ্বার প্রান্তে ইসলামের পতাকে উড্ডীন করে দাও। সুবহানাল্লাহ পড়লেন আপনারা সবাই? আল্লাহ তাআলা বললেন, নবী আপনার দোয়া আমি ওমরের জন্য কবুল করেছি। তারপরের দিন সকালবেলা সবাই আপনার হাদিস জানেন, ওমরে ফারুক তরবারি নিয়ে দৌড় দিয়ে আসছে নবীজির দিকে তলোয়ার নিয়ে। হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলছে, এই মোহাম্মদ পালাও, এখান থেকে পালিয়ে যাও, তোমার জন্য হত্যা করতে ওমরে ফারুক দৌড়ে আসছে। নবীজি বলছে, খবরদার, আমি ডান বাম হব না, আমার বিশ্বাস ওমর আমাকে হত্যা করবার জন্য আসছে না, বরং আমি যে তাহাজ্জুদে দোয়া করেছিলাম আল্লাহ আমার দোয়াটা কবুল করতে চলেছে। সুবহানাল্লাহ পড়েন সবাই। ওমর ফারুক আসলেন, নবীজির সামনে তরবারিকে ফেলাই দিলেন, আর তিনি সঙ্গে সঙ্গে কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। নবীজি খুশি হয়ে গেলেন। আর একটা ছোট্ট খুশির কথা আপনাদের সবাইকে বলি। এ বাবু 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 বসে পড়ো, বাবু ডিস্টার্ব করো না, কোন শ্রোতা যেন ডিস্টার্ব না হয় এটা খেয়াল রাখবেন। বেজে গেছে প্রায় সাড়ে পাঁচটা, সময় মনে হয় দশ মিনিটেরও বেশি আমার কাছে আর নাই। আজান দিলে আমাদেরকে নামাজ পড়তে হবে। দুই নাম্বার কথা, নবীজিকে আল্লাহ তাআলা কেমন করে খুশি করেছেন।
কেবলা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল, আগের যে কেবলা ছিল এটা চেঞ্জ। নবীর মনে অনেক কষ্ট, আল্লাহ কেবলা চেঞ্জ হয়ে গেল, আমার বাপদা যে কেবলার দিকে নামাজ পড়েছে সেই কেবলা এখন আর নাই। নবীর মনটা খারাপ। নবীজি নামাজে পড়ে হাত তুলে আর আসমানের দিকে তাকায়, আল্লাহ কেবলা কবে চেঞ্জ হবে? একদিন নবীজি মসজিদে নববীতে বসে আছেন, আল্লাহ আয়াত নাজিল করলেন, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। ও নবী, আপনি তো অনেক কষ্টে আছেন আপনার আগের কেবলার জন্য, আপনার আগের কেবলা যা ছিল আমি আল্লাহ এটাকে আবার ফিরাই দিলাম। সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, টেনশন করবা না, তোমাকে আল্লাহ এমন কিছু দিবে তোমার দুঃখ কষ্ট আর কিছুই থাকবে না। এবার আসেন এই চারটা আয়াতের মূল কথা বলি। এক, আলোর শপথ, রাতের শপথ। আলোর শপথ দিয়ে ওহির আগমন, রাতের শপথ দিয়ে ওহির অনাগমন। ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। নবী আপনাকে সবাই ভুলতে পারে, বাট আপনাকে ভুলবে না একজন রব। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহর নামে তো আসতে বললেন স্বয়ং আমাদের রব কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন না সবাই, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই, পাক পাখালির কণ্ঠে শুনি তাসবিহ কলরব, তাসবিহ কলরব। এবার সবাই আমার সঙ্গে একবার পড়েন তো, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে আল্লাহ তাআলা হচ্ছেন আমাদের রব। এবার আল্লাহ তাআলা বলছেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। এর আগে একটা আয়াত আমি পড়ি না, এটা হচ্ছে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। The life of hereafter is much more better than আখিরাতের জীবন পরকালের জীবনের চাইতে অধিক বেশি উত্তম। আচ্ছা বলেন তো, পরকালের জীবনটা বেশি লম্বা না দুনিয়ার জীবনটা বেশি লম্বা? পরকালের জীবন। ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। কিয়ামতের দিন যখন মাগুরার মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে, তারা বলবে আল্লাহ এত লম্বা সময় কিয়ামতের ময়দান। সে বলবে আমার মনে হচ্ছে আমি পুরো দুনিয়াতে I was in the world just like on morning or on evening. মনে হয় আমি দুনিয়াতে একটা সন্ধ্যা অথবা একটা সকাল ছিলাম। তাহলে ভাবেন কিয়ামতের দিবসের দিন কত লম্বা হবে। ওয়ালাল আখিরাতু।
খায়রুল লাকা মিনাল উলা। নবী কষ্ট দিচ্ছে আপনাকে, দুনিয়ার জীবন আজ আছে কাল নাই, একটু সবর করেন, কিয়ামতের দিন প্রত্যেকটা কাজের সওয়াব আমি আল্লাহ আপনাকে বিনিময় দিয়ে দান করব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? শেষের দিকে আমরা শেষ করি, কারণ আমাদের সময় খুবই কম। এবার নবীকে আল্লাহ তাআলা কি কি নিয়ামত দিয়েছেন, নিয়ামতকে স্মরণ করাচ্ছেন। আল্লাহ বলছেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, নবী আপনি না ইয়াতীম ছিলেন, আপনার বাবা নাই মা নাই, আপনাকে প্রত্যেক দিক থেকে সহযোগিতা করেছে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আচ্ছা এবার বলেন, আমার নবীজির প্রথম যিনি স্ত্রী তার নাম ছিল কি? কে বলতে পারে? আমি শুরুতে একবার বলেছি আগেও, আবার বলছি, তার নাম ছিল কি? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। নবী আপনি না ইয়াতীম ছিলেন, আপনি না পথহারা ছিলেন, আপনি না গরিব ছিলেন, আপনাকে ধনী বানিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এই হাদিসটা আমার শেষ, এটা বলে আমাকে দোয়ার দিকে যেতে হবে পুরস্কার দিয়ে। নবীর সঙ্গে যখন খাদিজার বিয়ে হয়, নবীজি খাদিজার ঘরে আসছেন as a guest, as a business partner, একজন ব্যবসায়ী পার্টনার হয়ে। নবীর চেহারা এতটা নূর ছিল, খাদিজার ঘরে প্রবেশ করার সাথে সাথে পুরো খাদিজার ঘরটা নবীর চেহারার নূরে নূরান্বিত হয়ে গিয়েছে। কিন্তু খাদিজা তাকে যে বিয়ে করবে, এই যুবকেরা এদিকে মন দাও, মেয়েকে বিয়ে করতে চাইলে তো বিয়ে করা যায় না, কারণ আজকালকার মেয়ের বাবারা চরিত্রবান যুবকের চাইতে টাকাওয়ালা যুবকের দাম দেয় একটু বেশি। আর আজকাল মেয়েদের কি হয়েছে, এরা টাকলাকে বিয়ে করে কেন? সরকারি চাকরি আর টাকার জন্য টাকলাকেও মেয়েরা আজকাল বিয়ে করে, ঠিক কিনা বল? ওই কয়েকদিন আগে, রাগ করবেন না, আয়াত বলতে গিয়ে মনে পড়ে গেল, একজন মেয়েকে দেখলাম বাবার চাইতে প্রায় আট বছরের বেশি বুড়িরে বিয়ে করছে। তো তারে বলছে, এই আপনি একে বিয়ে করলেন কেন? তো বলতেছে যে I can feel him, তারে আমার ফিল হয়। আর আমি বললাম ওরে বাটপার, হ্যাঁ এটা কোনো ফিলিংস এর ব্যাপার নয়, it's all about money matter and nothing else, ঠিক কিনা বলো? টাকা থাকলে মেয়েরা কি যে হয় আমি বুঝি না, গাঞ্জা করে কিছু কিছু মেয়ে বিয়ে করে বেড়াচ্ছে টাকার জন্য। আমার কথা বোনদের জন্য একটা, টাকা দিয়ে আপনি মুরব্বীকে বিয়ে করতে পারবেন, বাট চরিত্রবান যুবককে বিয়ে করলে মনের যে মানসিক শান্তি আপনি পেতেন ওইটা আপনি আজীবনেও খুঁজে পাবেন না, ঠিক কিনা বলেন?
নবীকে খাদিজা প্রস্তাব দিয়েছে টাকার জন্য নয়, পজিশনের জন্য নয়, তার সুন্দর চরিত্র এবং বিশ্বস্ততা দেখে। সুবহানাল্লাহ পড়েন সবাই। কেমনে প্রস্তাব দিয়েছি একটু হাদিসটা বুঝাই দেই। খাদিজার যেই দাসী ছিল তার নাম ছিল নাফিসা। মাগুরার ভাইয়েরা নাম ছিল কি? নাফিসাকে একদম প্রেসাইজলি বলছে, তো আমার কাছে লং টাইম নাই। বলছে নাফিসা, আমার এই যুবককে পছন্দ, তার নাম মোহাম্মদ, আপনি আমার পক্ষ থেকে গার্ডিয়ান হয়ে প্রস্তাব নিয়ে যান। নাফিসা আসছে, বলছে ইয়া মোহাম্মদ, একটু বের হয়ে আসো বাসা থেকে। কি হয়েছে আপনার, কি কাজ, কি দরকার? বলছে আমি তোমার কাছে একটা প্রশ্ন করতে চাই, if you don't mind. Mind করবো না তো? বলছে না না বলেন বলেন। বলছে আচ্ছা তোমার বয়স তো প্রায় পঁচিশ, this is the perfect time to get married, তুমি বিয়ে করছো না কেন, তোমার বয়স তো ঠিকঠাক আছে। তো নবীজি একটু মুচকি হাসি দিয়ে বলছে বয়স তো ঠিকঠাক, বা টাকা পয়সা নাই। যুবক ভাইরা কি নাই? এটা কিন্তু বাংলা, যে হুজুর এখানে আছে, এটা কিন্তু বাংলা কোনো কথা না। নবীজি বলছে আমার কাছে সেই সামর্থ্য নাই যে আমি বিয়ে করব। এবার নাফিস স্যার দেখেন ঝোঁক বুঝে কোপ কারে কয়, বলছে তাই, you don't have money, টাকা নাই, আহা কি কষ্ট। তো এবার সে বলছে আচ্ছা তোমাকে যদি এমন কোন মেয়ের আমি সন্ধান দেই যেই মেয়েকে বিয়ে করলে you don't need to give money, তোমাকে কোনো টাকাই দেওয়া লাগবে না, বরং তুমি তাকে বিয়ে করলে সেই তোমার দায়িত্ব চালাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? কিচ্ছু দেওয়া লাগবে না। আর নবীজি কয় এটা আবার কেমন কথা, এমন মেয়ে যাকে বিয়ে করলে কিছুই দেওয়া লাগবে না সেই আমারে দিবে। মাসমুহা, what is the name of that girl, নাম কি কও আমারে? তো নাফিসা বলছে ইসমুহা খাদিজা, তার নাম হচ্ছে আরবের সবচেয়ে ধনির ঘরের দুলালি, সবচেয়ে ধনির মেয়ে, নিজেও ধনী বাবাও ধনী, তার নাম হচ্ছে খাদিজা। সুবহানাল্লাহ পড়ে সবাই আপনারা। এখন নবীজি শুনে বলতেছে আল্লাহু আকবার, এত বড়লোক ঘরের মেয়ে। তো নবীজি বলছে ঠিক আছে আমি রাজি আছি, বাট আমার চাচাকে লাগবে, আবু তালেব গিয়ে এটা ডিল ডান করবে। সময় খুবই শর্ট, একদম প্রেসাইজলি বলছি। এবার আবু তালেব আসছে ডিল করবার জন্য, বিয়ের ডিল সব ডান, অনেক কথা বাদ দিচ্ছি, প্রেসাইজলি বলছি। বিয়ের জন্য মোহর লাগবে, মোহর কেমনে দেওয়া যায়? বললেন টাকা পয়সা বেশি নাই, বিশটা উট দিব মোহর হিসেবে। কয়টা উট? জোরে বলেন, শেষে আসছি তো। কয়টা উট? বিশটা উট দেওয়া হয়েছে মোহর হিসেবে। এখন বিয়ের পরে অলিমা খাওয়াতে হয় কি হয় না? তবে এরকম বাংলাদেশে মূলত অলিমা আপনারা খাওয়াবেন না। বাংলাদেশে অলিমা খাওয়ানোর সময় বরযাত্রী যারা আসে, এরা বরযাত্রী না, সব বরযাত্রী আসে, ট্রাক ভরে বাস ভরে নিয়ে আসে। আর বাবা সারা জীবন ইনকাম করে যা পাইছে, চাল ডাল গোস্ত আলু ভর্তা ডিম ভর্তা সেভেন আপ কোকোলা মোজো দই সব খাওয়ায়। আর কয়েকটা বাটপার আছে যাওয়ার সময় এমন ঢেকর তুলে আর কয় লবণ কম হয়েছিল।
এই সমস্ত বাটপারদেরকে না খায় আমার কথা একটা, তোমার বিয়ে তুমি নিজেই খাবা, প্যারা নাই, চিল, ঠিক না বল? এই সমস্ত বেঈমান দাওয়াত দিয়ে কোনো লাভ নাই। তো এখন কেমনে খাওয়াবে অলিমা, কেমনে খাওয়ায়? এবার খাদিজা বলছে, আমাকে যে বিশটা উট মোহর হিসেবে দেওয়া হয়েছে, এই বিশটা উট আমার স্বামীর সম্মানে আমি অলিমার জন্য বিলীন করে দিলাম। সুবহানাল্লাহ পড়েন সবাই। বিয়ে হয়ে গেল। বিয়ের পনেরো বছর পর নবীজি ওহী পেলেন। ওহী পাওয়ার পর টাকা পয়সা না, ইসলাম প্রচার কেমনে করবে? টাকা লাগবে না? অবশ্যই টাকা লাগবে, উট লাগবে, সৈন্য লাগবে, অস্ত্র লাগবে, কাফেরদের সাথে মোকাবেলা করতে হবে। এবার দেখেন আয়াতের ব্যাখ্যা, ওয়াজাদাকা আইলান ফাগনা। ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার সব কিছুর অভাব, খাদিজা তখন তার নিজের জীবনের সমস্ত হাজার হাজার কোটি টাকার সম্পত্তি আপনার পায়ের নিচে ইসলামের জন্য বিলীন করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন আপনি। And you became the richest man in Arabic world. আপনি ধনী হয়ে গিয়েছেন। বাট এই যে ধনী আপনাকে বানিয়েছে, বলেন তো কে বানিয়েছে? এবার আল্লাহ তাআলা নবী কিছু গাইডলাইন দিচ্ছেন, শুধু ট্রান্সলেশন বলবো আর শেষ করবো। আল্লাহ তাআলা বলছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ইয়াতীমের সঙ্গে, ভাই যারা যাচ্ছেন বাইক নিয়ে, প্লিজ হর্ন দিয়েন না ভাই। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ইয়াতীমের সঙ্গে খারাপ ব্যবহার করো না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, যখন তোমার কাছে কেউ কিছু চাইতে আসে তাকে ধমক দিয়ে ফিরিয়ে দিও না। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, when someone asks you about your mercy and blessing, share with them whatever you have. তোমাকে আল্লাহ যে নিয়ামত দিয়েছে, মানুষকে বলো যে আল্লাহ আমাকে এই নিয়ামত দিয়েছে, ওই নিয়ামত দিয়েছে। কেন? লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন আযাবি লাশাদীদ। Allah says in this ayah, if you are grateful, I will increase your ni'mah more and more. তুমি যদি বলো আল্লাহ আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আল্লাহ বলতো তো দশ ভাগ থাকলে আমি আল্লাহ আরো বিশ ভাগ বাড়াই দেবো। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আর তুই যদি বলিস যে না, I don't have anything, you know, I don't have bike, R one five, luxurious home, luxurious car, কিচ্ছু নাই, ইন্না আযাবি লাশাদীদ। Keep it in your mind, my punishment is the hard punishment in this world and the next one. যে নাশুকর হবে, যে শুকরিয়া আদায় করবে, তাকে দুনিয়া এবং পরকাল উভয় জগতে শাস্তি দিবে। একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? তাহলে এই কয়টা পরামর্শ, ইয়াতিমের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। দুই নাম্বার বিষয়টা হচ্ছে কেউ চাইলে তাকে ফিরিয়ে দেওয়া যাবে না। সর্বশেষ কথা হচ্ছে যা নিয়ামত আপনার আছে মানুষকে বলবেন যে আল্লাহ আমাকে এই নিয়ামত দিয়েছে। আল্লাহ আমাদের সবাইকে, এই কেউ যাবেন না, আমার কথা শেষ হয়নি এখনো, কেউ যাবেন না, আমি জানি আজান দিবে, আমার মাথায় এটা আছে। আল্লাহ আমাদের সবাইকে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সকলেই পড়েন আমিন। হুজুর আজান করার দিকে।
হ্যাঁ, আরো একান্নতে আজান। হ্যাঁ, এই জন্য আমি শেষ করলাম। কেন? কারণ আমাকে সামারি বলতে হবে, সারাংশ বলতে হবে না, পুরো ওয়াজের সারাংশ বলতে হবে। আর আমি একজনকে পুরস্কার দিব। এই, এটা তাকবীর দেন সবাই মিলে, লিল্লাহি তাকবীর। আমি পুরো ওয়াজের সামারি বলছি, যুবকেরা পুরস্কার নেওয়ার জন্য সামারি শুনতে হবে। সামারি অফ the lecture, খোলাসা, সারাংশ, পুরো ওয়াজের খোলাসা সারাংশ বলছি। সূরাটার নাম হচ্ছে সূরাতুদ দোহা। বলেন সূরাটার নাম, এটা কত নাম্বার সূরা কে বলতে পারে? তে আয় বসেন, আমি বলছি, আমি বলছি তিরানব্বইতম সূরা। কত নাম্বার সূরা? আয়াত সংখ্যা মোট দশটা না এগারোটা? মাশাআল্লাহ। এই সূরাটা কি মাদানী সূরা না মাক্কি সূরা? মাক্কি সূরা, মাশাআল্লাহ। এই সূরা সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে নেভার লুজ হোপ, হতাশ হওয়া যাবে। নবীজি কেন হতাশ একটু ছিলেন? কারণ ওহিটা নাজিল হওয়া বন্ধ ছিল। আল্লাহ যে ওহী নাজিল বন্ধ করেছেন এই জন্য কি বন্ধ করেছেন যে নবীর অসন্তুষ্ট ছিলেন? না না, সন্তুষ্টই ছিলেন, বাট উদ্দেশ্য আমি আপনাকে একটু শান্তি দেখতে চাই, রেস্ট রাখতে চাই, ওহি চাপটা আপনি সহ্য করতে পারেন না, আপনার উপরে আমি সন্তুষ্ট আছি, জাস্ট আপনার রেস্টের জন্য সাময়িক আমি ওহিকে বন্ধ করেছি, আপনি হতাশ হবেন না। সুবহানাল্লাহ পড়লেন না আপনারা সবাই? এটা হচ্ছে এই সূরার শানে নুজুল, প্রেক্ষাপট এবং মূল কথা। এবার আসেন, আল্লাহ তাআলা বলছেন নবী আমি আপনাকে কিছু জিনিস দিব, আপনি খুশি হয়ে যাবেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। কি কি দিয়েছেন? এক নাম্বার বলেছি ইসলামের জন্য একজন বীর সৈনিক আল্লাহ পাঠিয়েছে। নাম কি বীর সৈনিকের? মাশাআল্লাহ। দুই নাম্বার নিয়ামত, কেবলা চেঞ্জ হয়ে গিয়েছিল, এই কেবলাকে আবার নতুন করে আগে যা ছিল এটাকে পরিবর্তন করে দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আর একটা ছোট্ট কথা, সব আয়াত বলবো না, সহজ হয়, সহজ জন্য কিছু আয়াত বাদ দিচ্ছি। আর একটা মেসেজ, নবীজি ইয়াতিম ছিলেন, আল্লাহ তাকে লালন পালন করেছেন। নবীজি গরিব ছিলেন, তাকে ধনী বানিয়েছে একজন, তিনি কে? ধনী যে বানিয়েছেন কোন মহিলার মাধ্যমে, কোন মেয়ের মাধ্যমে? এদিকে কয় না, কোন মেয়ের নাম বলো, নাম কি? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কেমন ধনী? সে তার সমস্ত হাজার কোটি টাকার সম্পত্তি আমার নবীর পায়ের সামনে ইসলামের জন্য দান করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন সবাই। এটা ছিল নবীজির জীবনের একটা বড় নিয়ামত। সর্বশেষ বলেছিলাম তিনটা মেসেজ। ইয়াতিমের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। দুই নাম্বার, কেউ চাইতে আসলে এই যাও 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 কিচ্ছু নাই, এটা বলা যাবে না, থাকলে দেন অথবা ভালো ব্যবহার করেন। সর্বশেষ আম্মা বিনিআমাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ আপনাকে যা নিয়ামত দিয়েছে এই নিয়ামতগুলো শুকরিয়া তার মানুষকে বলবেন যেন আল্লাহ আরো নিয়ামত বাড়ায় দেয়। রাজি আছেন তো ইনশাআল্লাহ?